আপনার যে বউ, আপনার যে বৌমা, ও সন্ধ্যা হলে পরে সিরিয়াল কাজা করে, নামাজ কাজা হোক কিন্ত সিরিয়াল যেন কাজা না হয়। আর সিরিয়ালে কি হয়, এক একটা মরদের তিনটে চারটে করে বউ হয়। এ মনে মনে শুধু চিন্তা করছে, আমার মরদটা এরকম গোলমাল করছে না তো। আপনি একবার মোবাইলটা ঘরে রেখে দেবেন, দিয়ে একটু ফাঁকে বেরিয়ে যাবেন, তো দেখবেন মোবাইলে ঘেটে একবার চেটে একাকার করে দিয়েছে। আমার মতো হুজুরা রেহাই পায় না, তা আপনারা কি পাবেন? হ্যাঁ, আসতে পারবে না। চাচাতো ভাই আসার সুযোগ নাই, দাদু আসবে, নানা আসবে, মামা আসবে, ভাগনা ভাগ্নি আসবে, ভাইপো আসবে, অন্য কেউ আসাতে পারবে না। সালাম দাও, বারবার সালাম দাও। বলেন, আপনার ছেলেকে যদি গুড মর্নিং বলা হয়, আপনার ছেলে যদি গুড নাইট বলে, কয়টা নেকি পাবে? পাবে না। হে মুসলমানের ছেলেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, পৃথিবীর জমিনে সালাম দেয় যারা, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এই দুনিয়াতে সালাম দেয় যারা, সালামের আদান প্রদান করে তারা, জান্নাতে যখন ডাকা হবে, সর্বপ্রথমে অমকের বাবা বলে ডাকা হবে না, অমকের দাদা বলে ডাকা হবে না, সালাম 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 ইল্লা কিলান সালামান সালামা। সেখানে সালাম আর সালাম চলবে, অন্য কিছু চলবে না। আল্লাহু আকবার। কালকে আপনার বিবিকে বলবেন আসসালামু আলাইকুম জরিনার মা, তা আপনার বউ মুখ বেঁকে ওলাও তো ঢং করে আর সালাম দিতে হবে না। কি বলবেন? কেন বলেন তো? জীবনে তো বউকে সালাম দেননি, অভ্যাসই নাই। সালাম তো একবার আপনি দিয়েছিলেন, কখন বলুন তো? একবার আপনি দিয়েছিলেন, টুকটুকে লম্বা পাঞ্জাবি পরে, বড় একটা টুপি পরে, বিয়ের পিঁড়িতে বসে গেছে এমন করে, শাশুড়ি তাকিয়ে দেখছে সর্বনাশ, পাথর নড়ে তো জামাই নড়ে না। কি বলছেন? জামাই নড়ে না। সেই দিন একবার সালাম দিয়েছে, জীবনে আর কোনো দিন সালাম দেয় না। বাড়িতে মেয়েটা 20 বছরের মেয়ে, ঠান্ডা পানি দিয়ে গোসল করে বসে আছে, রোদ পোয়াচ্ছে, বুকে ওড়নাটা নেওয়া হয়নি। হঠাৎ করে বাপ হয়ে যদি দরজাটা খুলে দেন, আপনার আইবুড়ো মেয়েটা লজ্জায় আঙুল কামড়াতে কামড়াতে দরজায় গিয়ে ঘরে দরজা বন্ধ করে লজ্জিত হয়ে যাবে। বাপ ঘরে ঢোকার আগে সালাম দেন।
একজন মহিলা আমাকে বলছে, হুজুর তাবিজ দেন তো। আমি কেন? বলে আমার স্বামী ঘরে কাজ থেকে যখন বাড়ি আসে তা আমার সাথে খুব অশান্তি করে, আমাকে দেখতে পারে না। তা আমি মনে মনে চিন্তা করলাম, এর যা কথা, আমারই জ্বলন হচ্ছে, তোর বউ ওর স্বামীর কি হবে? ওর স্বামী তো কলজে সেদ্ধ হয়ে যাবে। আর বেশিরভাগ সংসারে আগুন লাগে কাদের কারণে? ওই মেয়েদের মুখের ভাষার কারণে। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। আমাদের বাংলাদেশের বক্তা কথায় কথায় ঠিক কিনা আপনি বোঝেন না, ঠিক। হ্যাঁ, বাংলাদেশে ঠিক ঠিক করেই চলছে। হ্যাঁ, শিক্ষিত মুসলমান সুধী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, তো আমাকে বলছে তাবিজ দেন। তা আমি চিন্তা করলাম কি তাবিজ দেবো ওকে। সাদা একটা কাগজ নিয়ে এইরকম করে মুড়িয়ে দিলাম, দিয়ে বললাম এক কাজ কর, যখন তোর স্বামী রোদ গরমে কাজ করে বাড়ি ঢুকবে, তুই উঠে দাঁড়িয়ে প্রথম বলবি আসসালামু আলাইকুম, দিয়ে টুক করে এরকম করে দাঁতের ফাঁকে টিপে ধর, আর কথা বলবি না। 3 সপ্তাহ পরে বলছে, হুজুর আপনার তাবিজে সাংঘাতিক কাজ, আমার স্বামী আর অশান্তি করে না। আর অশান্তি করবে কি করে, তোর তো মুখ বন্ধ করে দিয়েছি। কি বলছেন বলুন? আর এখনকার বউরা স্বামীদেরকে বেশি সন্দেহ করে, করে কি করে না? হ্যাঁ, করে কি করে না? হ্যাঁ, কেন করবে না বলুন তো? আপনার যে বউ, আপনার যে বৌমা, ও সন্ধ্যা হলে পরে সিরিয়াল কাজা করে, নামাজ কাজা হোক কিন্ত সিরিয়াল যেন কাজা না হয়। আর সিরিয়ালে কি হয়, এক একটা মরদের 3টে 4টে করে বউ হয়। এ মনে মনে শুধু চিন্তা করছে আমার মরদটা এরকম গোলমাল করছে না তো। আপনি একবার মোবাইলটা ঘরে রেখে দেবেন, দিয়ে একটু ফাঁকে বেরিয়ে যাবেন, তো দেখবেন মোবাইলে ঘেঁটে একবার চেটে একাকার করে দিয়েছে। আমার মতো হুজুরা রেহাই পায় না, তা আপনারা কি পাবেন? হ্যাঁ, আমার মোবাইলে বলেন, হঠাৎ করে কোনো দিন কোন একটা প্রিয়ঙ্কা চোপড়া বলে একটা মেয়ে নায়িকা কোনো রকম হয়তো নেটের মাধ্যমে বা কোনো গ্রুপের মাধ্যমে চলে এসছে, আর আমার স্ত্রী চেনে না যে এটা প্রিয়ঙ্কা চোপড়া, কথা বলছে না। তাহলে কি হলো কি রে? বলছে না কি হয়েছে বল না। এরকম করছে শুধু। তাই বলছে কি হয়েছে বল। বলছে তুমি গোলমাল করছো। আরে কি করছি? তোমার মোবাইলে এইরকম আর কোনো রকম চলে এসছে হয়তো কোনো রকম ভুলবশত, কারণ এখন তো এতে সাংঘাতিক জিনিস, সিনেমার হলের চাইতেও হ্যাঁ কঠিন জিনিস। হে বাবাজিরা, ভাইরা আমার, সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, হে আমার মায়েরা বোনেরা, তবে তিনটে কথা মেয়েদের সামনে কোনোদিন বলবেন না সংসার যদি সুখের বানাতে চান। এক, আপনার বিবির সামনে কখনো কোনোদিন আয়ের কথা বলবেন না, ব্যাংকে এত টাকা আছে এটা কোনোদিন বলিয়েন না।
2 নম্বর, আপনার বিবির সামনে যেন অন্য মহিলার প্রশংসা করবেন না। আপনি একবার যদি বলে দেন, আজকে না ওই পাশের বাড়ি ভাবির রান্না সাংঘাতিক রান্না, ব্যাস, আর কিচ্ছু বলতে হবে না। ও বিছানায় কম্বল চাপা দিয়ে হু হু করে কাঁদবে, কি হয়েছে কি রে, কি হয়েছে বল না। ওপর মহলে ফোন লাগিয়ে দেবে, মাকে ফোন লাগিয়ে দেবে। মাকে বলবো, মা আমি তোমাকে বলেছিলাম, তুমি বিশ্বাস করো না মা। কি হয়েছে বল না। তোমার জামাই ফেঁসে গেছে মা। একবার বলেছেন রান্না ভালো, ব্যাস, ও ফাঁসিয়ে দেবে আপনাকে। কি বলছেন বলেন? 3 নম্বর হলো, আপনার বিবির সামনে গোপনীয় কোনো কথা, পার্সোনাল কথা কোনো দিন বলিয়েন না। তবে শুনে রেখে দেন, নারীর মর্যাদা সবচেয়ে বেশি। আল্লাহ নবী বলেছেন, একটা মহিলার যদি 4টে গুণ ভালো হয়, আল্লাহ জান্নাতের 8টা দরজা ওই মহিলার জন্য খুলে দেন। সুবহানাল্লাহ। 1 নম্বর, ওই মহিলা 5 ওয়াক্ত নামাজ পড়ে। 2 নম্বর, মহিলা রমজান মাসে রোজা রাখে। 3 নম্বর, ওই মহিলা স্বামীর সেবা করে, স্বামীকে তুই তোকারি করে না, স্বামীকে ভাষা খারাপ করবে না, স্বামীকে চোখ রাঙিয়ে কথা কোনো দিনই বলে না। 3 নম্বর হলো, ওই মহিলা পর্দাশীলাই চলে, বেহায়াই চলে না। 4টে গুণ যদি ভালো করে নেয়, নবী বলছেন জান্নাতের 8টা দরজা আমার আল্লাহ ওই মহিলার জন্য খুলে দেন।
তবে একটা গুণ যদি খারাপ হয়, আপনি বারবার বলছেন, তুমি ব্যাংকে যাচ্ছ, পেট বার করে কেন যাচ্ছ, বন্ধনে লোন আনতে কেন যাচ্ছ, কিন্তু বিবি বারবার যায়। আচ্ছা, আপনাদের গ্রামে বন্ধনের লোন টোন হয়? হয় হয়, বাবা বাবা, আমাদের গ্রামে খুব হয়। একদিন সকালবেলায় বসে আছে বুঝলেন, আর রাত জাগা শরীর, মিজাজ খিটখিটে হয়ে আছে। পাশের বাড়ি একটা ভাবি উঁচিয়ে শাড়ি পরেছে, পেটটা বার করেছে, গাল পালিশ, ঠোঁট পালিশ, কাঁধে একটা ব্যাগ নিয়ে হেলতে দুলতে যাচ্ছে। আনো ভাবি, কোথায় যাচ্ছ? ব্যাংকের ম্যানেজারই পেলে নাকি তুমি? বলছে না গো, ষাঁড় আসবে। কে আসবে বলো? আনো, তোমার ষাঁড়টা কি হলো? বলছে আমার বাড়িতে বসে বসে বিড়ি খাচ্ছে। আর তোমার মরদটাকে বলে দিও, সেজন্য গলায় দড়ি দিয়ে মরে যায়। তোমার স্বামী ঘরে বসে আছে আর তুমি ইনকাম করতে যাচ্ছ, কিভাবে ইনকাম করো? 10টা মহিলা একটা পুরুষকে মধ্যখানে বসিয়ে বলে, ও স্যার আমাকে দেখো, স্যার গো আমাকে দেখো দেখো। লজ্জাও নাই, শরমও নাই, আবার বলছে মুসলমান গো, ও আবার নামাজ পড়ে জান্নাত পেতে চাইছে। শরম করো। এ শিক্ষিত বন্ধুরা, মুসলমান সোনার টুকরো বাবাজিরা, ভাইরা আমার, একটা গুণ যদি খারাপ হয়, আল্লাহর নবী বলছেন মাঝে মধ্যে ঠুকুনি দাও। তবে নবী বল।